আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন কয়েকটা তেলাপিয়া মাছকে ভালো করে কেটে ধুয়ে পানি ছড়িয়ে একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি এবং পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর দুটি আলুকে চাক চাক করে কেটে হালকা করে ভেজে নিলাম। এরপর তেলাপিয়া মাছগুলোকে আমি ধাপে ধাপে প্রসেস করে কিভাবে ভাজি করলাম তা দেখুন। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা একটু ভালো করে ভাজি করে নিতে হবে। এবার আমি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলাটা একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। এখন একটু রসুন বাটা দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে কষিয়ে নেব। মাছগুলো উল্টে দিয়ে মশলা মেখে নিলাম মাছের সাথে। বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছ ভেঙে যাবে, তাই আস্তে আস্তে মাছগুলোকে উল্টিয়ে দিলাম। মাছ কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিলাম।
দুটো আলু ভাজি করে নিয়েছিলাম, আলু ভাজিটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন
এখন আমি টমেটো কাটা পিসগুলি এবং পেঁয়াজের কলি কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচিও দিয়ে দিলাম।
এবার রান্না করা হয়ে গেল আমার তেলাপিয়া মাছ ভাজি। তো ভিডিওটি দেখার পরে লাইক কমেন্টস করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।